আমি মূর্তিটাকে অতি অবশ্যই সমর্থন করতাম বা করি যদি এটা বাইরে বসতো। হসপিটালের মধ্যে এটা আমি কিছুতেই সমর্থন করতে পারছি না। যে তিলোত্তমার সত্যিকারের যারা অপরাধী তারা যাতে শাস্তি পায় সেটা প্রথম প্রযোজ্য। এটা মূর্তি বসানোর সময় নয়। যে হাসপাতালে মানুষ এত দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা নিয়ে ঢোকে, সেইখানে যদি এটা প্রতিষ্ঠা পায় বা প্রতিষ্ঠিত হয়েছে আমি জানি, সেটা কি স্থানকালটা বা এনভায়রনমেন্টটা কি ভাবা হয়েছে? আমার মনে হয় ভাবা হয়নি। নৃশংসভাবে মেয়েটির উপর অত্যাচার হয়েছে, যেই ক্ষত মানুষের জনমানুষের বুকে তৈরি হয়েছে, এই ক্ষতটা মনে করিয়ে দেওয়ার জন্য ওই মূর্তিটা দরকার নেই। যে ছাত্ররা কখনো বলছেন না যেটা তিলোত্তমার মূর্তি, হয়তো আবেগের বসে ওখানে বসিয়েছেন, বা যিনি শিল্পী যিনি করেছেন তিনি ধরার চেষ্টা করেছেন। প্রথম কথা, কাজ হিসেবেও যেটা একটা বিশাল উন্নত মানের হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। ওনার থেকে কবিতা কেউ বোঝেন না, ওনার থেকে ভালো গান কেউ বোঝেন না, ওনার থেকে ভালো ছবি আঁকা কেউ বোঝেন না, ওনার থেকে ভালো ডাক্তারি কেউ বোঝেন না, ওনার থেকে ভালো কেউ ওকালতি বোঝেন না, ওনার থেকে কেউ ভালো ইঞ্জিনিয়ারিং বোঝেন না, ওনার থেকে কেউ ভালো ধর্ম বোঝেন না। সেই জন্যই তো উনি সমস্ত যেখানে যেখানে দেখছি অন্য ধর্মাবলম্বীদের কোনো অনুষ্ঠান উনি দৌড়ে প্রথমে হাজির হয়ে যাচ্ছে। যদি রাঁচিতে যেতেন, রাঁচিতে যদি ভোট থাকতো তাহলে হয়তো দেখতেন গিয়ে পাগলামো শুরু করেছে, পাগল হয়ে যেতেন, কারণ রাঁচিতে পাগলের সংখ্যা আছে অনেক, হসপিটাল আছে পাগলের।
আরজি করে তিলোত্তমার মূর্তি আবক্ষ নির্মিত হয়েছে, রীতিমতো প্রতিষ্ঠা হলো কালকে। আমি বলছি একটা জিনিস, হসপিটালে সবসময় আমরা জানি পিসফুল পরিবেশ এবং মানুষের মন যাতে ভালো থাকে সেরকম ধরনেরই কিছু থাকে, কিন্তু সেখানে একটা যন্ত্রণার মূর্তি সেখানে প্রতিষ্ঠা করা, মানুষ একটা যন্ত্রণার প্রতীক ছবি সবসময় দেখতে পাবে, সেটা কি ধরনের আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না। আমার সঙ্গে রয়েছেন শিল্পী সমীর আইচ, তিনি আরো ভালো করে বোঝাতে পারবেন। বলছি এই তিলোত্তমার যে যন্ত্রণার একটা মূর্তি ওখানে প্রতিস্থাপন করা হয়েছে কেন, মানে এইরকম যন্ত্রণার মূর্তি আপনি আরো শিল্পী মানুষ আমাদেরকে ভালো করে যদি দর্শকদেরকে বলেন।
আসলে আমাদের শিল্পে না মাত্রার জ্ঞানটা একটা বড় জরুরি আমার মনে হয়, সব জীবনে সব জায়গায়, শুধু শিল্প নয়, সেটা একটা রান্না থেকে আরম্ভ করে সামাজিক জীবনেও মাত্রা জ্ঞানটা থাকা দরকার আমার মনে হয়। এবং বিশেষ করে শিল্প বা ভাস্কর্যের ক্ষেত্রে বা সঙ্গীতের ক্ষেত্রে স্থানকাল পাত্র বলে একটা কথা আছে, অর্থাৎ কোন জায়গাটা কোনটা যাবে। অর্থাৎ আমি যদি একটা নদীর ধারে একটা ইনস্টলেশন করি, যে একটা ইন্ডাস্ট্রি, সেটা খুব একটা ভালো লাগবে না। কারণ নদীর ধারে একটা মানে এনভায়রনমেন্টটাকে যদি আমি মাথায় না রাখি, আমি কোন জায়গাটায় করছি, তাহলে সেই কাজটা কখনো সফলও হতে পারে না, সুন্দরও হতে পারে না।
আমি এই মূর্তিটা দেখলাম, এটা কাগজে যেটা দেখলাম যে ছাত্ররা কখনো বলছেন না যেটা তিলোত্তমার মূর্তি, ওরা একটা ব্যথার এক্সপ্রেশন ধরতে চেয়েছেন, ভালো কথা। প্রথম কথা, আমারও একই প্রশ্ন আমার মনে জেগেছে যে যে হাসপাতালে মানুষ এত দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা নিয়ে ঢোকে, সেইখানে যদি এটা প্রতিষ্ঠা পায় বা প্রতিষ্ঠিত হয়েছে আমি জানি, সেটা কি স্থানকালটা বা এনভায়রনমেন্টটা কি ভাবা হয়েছে? আমার মনে হয় ভাবা হয়নি। আন্দোলনকারীরা হয়তো আবেগের বশে ওখানে বসিয়েছেন, বা যিনি শিল্পী যিনি করেছেন তিনি ধরার চেষ্টা করেছেন। প্রথম কথা, কাজ হিসেবেও যেটা একটা বিশাল উন্নত মানের হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। আমি কোনো শিল্পীকে ছোট করা আমার একেবারেই উদ্দেশ্য নয়। আর
না, আপনি পরিস্থিতিটা বলছেন, দীর্ঘদিন এই অভয় আন্দোলন করছেন, সেই জন্য পরিস্থিতিটা, মানে এই যে মূর্তিটার সঙ্গে কি যায় ও তিলোত্তমার কিছু?
না না না, আসলে এইটা ওনারা যদি বাইরে কোথাও বসাতেন সেটা একটা অন্য মানে হতো, কিন্তু হসপিটালের মধ্যে, হসপিটাল should be, আমরা কেন হসপিটালের রঙগুলো সবসময় সাদা হয় বড় বড় হসপিটালগুলোতে, তার কারণটা হলো পেশেন্টদের একটা পিসফুল ওয়েদার প্রয়োজন।
হ্যাঁ,
যেমন আমি তোমাকে একটা উদাহরণস্বরূপ বলছি, এলভি প্রসাদ আই ইনস্টিটিউট, সেখানে আমি নিজে ওয়ার্কশপ করতে গেছি, ভারতবর্ষের প্রচুর শিল্পীদের ওখানে নিয়ে যাওয়া হয়েছে একটা সময়। তার কারণটা হলো, আমি জিজ্ঞাসা করেছিলাম এলভি প্রসাদ আই ইনস্টিটিউটের যিনি কর্ণধার, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা সমস্ত হসপিটালটার মধ্যে এত পেন্টিং লাগিয়ে রেখেছেন কেন? তো উনি একটা অদ্ভুত সুন্দর কথা বলেছিলেন যে আমাদের এখানে মানুষ চোখটা ভালো হতে আসে, তো চোখটা থেকে বেরিয়ে, সুতরাং চোখটা যখন ভালো হয়ে গেল তারা যেন কিছু ভালো জিনিস দেখতে পান, সেই জন্য আমরা পেন্টিংকে ইউজ করছি। আমি রিসেন্টলি একটা ইনস্টলেশন করেছি আমাদের কলকাতাতেই নিউ টাউনে, দিশা আই ফাউন্ডেশনের। সেখানে আমাকে যখন দিশার কর্ণধার বললেন ডক্টর দেবাশিস দা, যে সমীর দা একটা কিছু এই জায়গাটার জন্য ভাবুন। তা আমার প্রথম কথা, আমার নিজের চোখের অপারেশন দুটো করালাম, করানোর পর আমার মনে হলো আমি যেন মুক্তি পেয়ে গেলাম। তো আমি ওখানে কতগুলো পাখি দিয়ে একটা ইনস্টলেশন করেছি। এখন আমি যদি ওখানে একটা যন্ত্রণার মানে ভাস্কর্য বসিয়ে দিতাম, হ্যাঁ বসিয়ে দিতাম, সেটা খুব একটা যুক্তিযুক্ত হতো না।
চোখ, এই যন্ত্রণার চোখ আমি বলছি। হ্যাঁ,
সুতরাং এগুলো নিয়ে ভাবা উচিত, সুস্থ মস্তিষ্কে ভাবা উচিত, অতটা শুধু আবেগ নয়, আবেগের সাথে তার যুক্তি থাকবে। তা নাহলে কোনো দিন ভালো শিল্পও হতে পারে না, ভালো প্রতিবাদও হতে পারে না।
আমি বলছি শিল্পী হিসেবে আপনি এই মূর্তিটাকে সমর্থন করেন, আপনাকে জিজ্ঞাসা করছি।
আমি মূর্তিটাকে অতি অবশ্যই সমর্থন করতাম বা করি যদি এটা বাইরে বসতো, হসপিটালের মধ্যে এটা আমি কিছুতেই সমর্থন করতে পারছি না।
আমি বলছে যে একটা এটা মানুষ মনে রাখার জন্য করা হয়েছে, মানুষ যাতে না ভুলে এই যে মূর্তিটা।
না না, এটা কোনো কথা নয়। তাহলে আমরা আমাদের বাড়িতে আমার দাদুর বাবার কটা মূর্তি রেখেছি, বা দাদুর বাবার বাবার কটা মূর্তি আমার ঘরে আছে, ছবিই নেই। মনে মানুষের এমনিই থাকে, এই ক্ষতগুলো কখনো চলে যাওয়ার নয়। যে দুঃখের সাথে যে নৃশংসভাবে মেয়েটির উপর অত্যাচার হয়েছে, যেই ক্ষত মানুষের, জনমানুষের বুকে তৈরি হয়েছে, এই ক্ষতটা মনে করিয়ে দেওয়ার জন্য ওই মূর্তিটা দরকার নেই।
না আমি বলছি,
আমি খালি বলছি যে মূর্তিটা হসপিটালের বাইরে যদি হতো আমার কিচ্ছু বলার নেই, সেটা হতেই পারে, কিন্তু মূর্তি বীভৎস হতেই পারে অনেক সময়, সেটা পৃথিবীতে বহু আছে তার নিদর্শন। কিন্তু হসপিটালের মধ্যে যেখানে মানুষ যাচ্ছে রিলিফ খুঁজতে, সেই মনটাকে আর অশান্ত করে দেওয়াটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না।
আমি বলছি একটা জিনিস জিজ্ঞাসা করছি, বলছি এই যে মূর্তিটা তার বাবা মা দেখলে তার মধ্যে কি ইম্প্যাক্ট পড়বে? নিশ্চয়ই খবরের কাগজে তো দেখেছে।
হ্যাঁ, না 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 না, সেটা তো আছেই, সেটা সেটা আমার মনে হয় না খুব একটা ভালো ইম্প্যাক্ট হবে। কিন্তু মূর্তিটাকে ওরা যেটা বলছে যে এটা তিলোত্তমার মূর্তি নয়, এটা ওরা প্রতিবাদ স্বরূপ করেছে, সেই জায়গাটা যুক্তিটা ঠিকই আছে।
না আমি বলছি তিলোত্তমার আবহে এই মুহূর্তে দাঁড়িয়ে মূর্তি,
না না, এখানে যেটা দরকার ছিল, এইখানে যেটা দরকার যে তিলোত্তমার সত্যিকারের যারা অপরাধী তারা যাতে শাস্তি পায়, সেটা প্রথম প্রযোজ্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মূর্তি বসানোর সময় নয়। অর্থাৎ আমার একটা দেশের স্বাধীনতা যুদ্ধ করছি আমি, আমার স্বাধীনতাই পেলাম না, অথচ আমি জিতে জিতে গেছি, পতাকা উড়িয়ে দিলাম, এটা তো নয়, এটা হতে পারে না কখনো। তো এখনও তো বিচারই পেলাম না,
ঠিক, যেখানে সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত।
কিছুই হয়নি, কিছুই হয়নি, বারে বারে দেখছি।
হ্যাঁ,
এবং যেই কারণে মানে মেডিকেলের ছাত্ররা বা ডাক্তারি যারা পড়ছেন তারা যে আন্দোলনটা করছেন, যেটাকে আমরা সবাই সমর্থন করছি। তবে একটা কথা প্রসঙ্গত আমি বলি, এইখানে ওনারা যে প্রথম থেকে আন্দোলন করছে পুরোটা আমাদের সমর্থন রয়েছে, আজও অবধি রয়েছে। কিন্তু আমি খালি বারবার বলবো যে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা একটু ভেবে দেখুন, যেখানে আপনারা নিজেরাই বলছেন যে আপনাদের ৭,৫০০ ডাক্তার ছাড়া কি পুরো অচল অবস্থা আমাদের গোটা বাংলায়। যদি তাই রিয়েলিটি হয়, তাহলে আপনারা জেনে বুঝেও কেন সে পথে বারবার পা দিচ্ছেন? আপনারা আন্দোলন করুন, কিন্তু যে যার ডিউটিটা করে তারপরে আন্দোলন করুন, কেউ মানা করছে না।
কর্মবিরতিতে আবার।
পূর্ণ কর্ম বিরতিটা, আর তারপরে পুজোর সময় এমনি ডাক্তার পাওয়া যায় না। দেখুন, সবার তো সম্ভব না যে একটা বড় নার্সিংহোমের সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। প্রচুর মানুষ, মানে অধিকাংশ বলবো না, অন্তত 99% বলবো আমি যদি মানুষের হিসেব গড় করি, তাহলে দেখা যাবে তাদের পক্ষে সম্ভব না বেসরকারি হসপিটালে সবসময় নিয়ে যাওয়া। তো এই সাধারণ মানুষগুলো তারা তো সরকারি হসপিটালের অপেক্ষায় বসে থাকেন, সেইখানে গিয়ে যদি পরিষেবা না পান, সেটা কি খুব খুব মানে যুক্তিযুক্ত? আমার মনে হয় না। সেখানে আমি ডাক্তারদের কাছে অনুরোধ করব, আমার ভাইদের কাছে আমি অনুরোধ করব, আমি যেটা দেখেছি অনেক সিনিয়র ডাক্তারও সেই একই অনুরোধ করছেন যে ভাই আপনারা আন্দোলন চালান, আমরা আপনাদের পাশে আছি। এটা ভাবতে হবে যে ডাক্তারদের পাশে এই ৭,৫০০ মানুষের আন্দোলন নয়, এটা এটা গোটা বাংলার, গোটা ভারতের, গোটা বিশ্বের আন্দোলন। আমি তো কাগজে পড়ছি বিশ্বের কোথায় না এটা এগেনস্ট আন্দোলন হচ্ছে।
না, আমি বলছি আন্দোলনটা একদম সঠিক, আমি মানছি, কিন্তু ডাক্তারদের যে দাবি ক্রমাগত বেড়ে যাচ্ছে, আরও একটা জিনিস আমি এখানে বলতে চাই, ডাক্তারদের এই দাবির মধ্যে সাধারণ মানুষের স্বার্থ বা অভয়ার বিচারের দাবি কিন্তু আর নেই। দাবিটা এখন চলে গেছে কলেজের এই মুহূর্তে ছাত্র নির্বাচনের দিকে চলে গেছে। আপনি দেখবেন ছাত্র দাবির মধ্যে, আমি বলছি নির্বাচনের দিকে মোড় ঘুরেছে, তাহলে কি দাবিটা আর বিচারটা কি এক জায়গায় আছে?
না আসলে না, আমি তো বলছি বিচারের দাবি থেকে কোনো দিকে এখন যাওয়া উচিত না, দাবিটা ছেড়ে আগে বিচার চাই, এই বিচারটা চাই এবং জনগণ আপনাদের পাশে রয়েছে।
হ্যাঁ।
কিন্তু জনগণ পাশে রয়েছে যেমন, আপনাদেরও ভাবতে হবে যে জনগণ যদি ডাক্তারি কারণে পরিষেবা না পায় তাহলে তো আপনারা এই জনগণকে বিচ্ছিন্ন করাচ্ছেন, সেটা তো সঠিক নয়। সেটা কিন্তু ডাক্তারদের পক্ষে একটা হারাকিরি করা ছাড়া আমি কিছু মনে করছি না, এটা একেবারে হারাকিরি মনে হচ্ছে।
আর একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞাসা করবো, মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে পুজো উদ্বোধন করছেন ভালো, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমার থেকে ধর্মকর্ম কেউ বোঝে না। মুখ্যমন্ত্রী এরকম মন্তব্য করছেন, আমার থেকে কেউ বেশি বোঝে না।
না না, ওনার থেকে সত্যি কেউ বোঝে না, কোনো কিছুই বোঝে না। ওনার থেকে কবিতা কেউ বোঝেন না, ওনার থেকে ভালো গান কেউ বোঝেন না, ওনার থেকে ভালো ছবি আঁকা কেউ বোঝেন না, ওনার থেকে ভালো ডাক্তারি কেউ বোঝেন না, ওনার থেকে ভালো কেউ ওকালতি বোঝেন না, ওনার থেকে কেউ ভালো ইঞ্জিনিয়ারিং বোঝেন না, ওনার থেকে কেউ ভালো ধর্ম বোঝেন না। সেই জন্যই তো উনি সমস্ত যেখানে যেখানে দেখছি অন্য ধর্মাবলম্বীদের কোনো অনুষ্ঠান উনি দৌড়ে প্রথমে হাজির হয়ে যাচ্ছেন। এটা ওনার মানে পার্ট অফ the game, ওনার কাছে এটা it's a game, it's a game ওনার কাছে, যে উনি যেখানে দরকার। অর্থাৎ উনি যদি রাঁচিতে যেতেন, রাঁচিতে যদি ভোট থাকতো তাহলে হয়তো দেখতেন গিয়ে পাগলামো শুরু করেছে, পাগল হয়ে যেতেন, কারণ রাঁচিতে পাগলের সংখ্যা আছে অনেক, হসপিটাল আছে পাগলের। রাঁচির সবাই পাগল নয়, কিন্তু হ্যাঁ সেটা উনি করছেন, সেটা উনি করুক, ওনার স্ট্র্যাটেজি হতে পারে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
মানে যেখানে যেমন অভিনয় করা দরকার।
কিন্তু উনি জানেন যে ওনার থেকে কেউ কোনো কিছু বেশি বোঝেন না, এটা বাংলার মানুষ বুঝে গেছেন। আমরা কেউ কিছুই জানি না, সত্যি সত্যি জানি না, উনিই জানেন।
আর মুখ্যমন্ত্রী ঢোল বাজালেন, বলছি আপনি এখনো সেই মুহূর্তে আছেন? আপনাকে জিজ্ঞাসা, এই যে ঢোল বাজনা যে,
কোন মুহূর্তে। না না, আমি তো মনে করছি আমার বাড়ির পরিবারেরই আমাদের একটি বোনের উপরে এই অত্যাচার হয়েছে, সুতরাং আমার সেই মানসিকতা নেই।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে দেখা গেল শিবুরি উদ্বোধন করলেন।
উনি তো সব কিছুর ঊর্ধ্বে, উনি তো মুখ্যমন্ত্রী, ওনার তো এগুলো আঁচ লাগার কথা নয়, সেই সাধারণ ব্যাপারে, সামান্য ব্যাপারে। সুতরাং উনি ঢোল বাজাতে পারেন, তাসা বাজাতে পারেন, ব্যান্ড বাজাতে পারেন, অনেক কিছুই বাজাতে পারেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তার মানে যদি বাড়ির কেউ হতো, আপনি ভাবছেন বাড়ির কেউ, মুখ্যমন্ত্রী ভাবছেন না রাজ্যেরই তো একজন মেয়ে।
উনি ভাবছেন কিনা উনি বলতে পারবেন, কারণ ওনাকে বোঝা ঈশ্বরেরও সম্ভব না।
আমি আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, এই যে বিচার কি সত্যি পাওয়া সম্ভব হবে? যেভাবে সুপ্রিম কোর্টে দেখা গেল 1 ঘন্টা মাত্র সময় পাওয়া গেল অভয়ার কাণ্ডে শুনানির জন্য, বলছি লাইভ স্ট্রিমিং এর দিকে দেখছিলাম।
দেখুন, বিচার পাবে কিনা এটা বলা বড় শক্ত।
আমি আবার জন্মাবো কিনা যেমন বলা শক্ত, বিচার পাবে কিনা আমাদের রাজ্যের যেভাবে এভিডেন্সগুলোকে টেম্পারিং করা হয়, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমি, কামদুনি ক্ষেত্রেও দেখেছি যেভাবে টেম্পারিং করা হয়েছিল, এখানেও যেগুলো আমরা অভিযোগ পাচ্ছি যেভাবে টেম্পারিং করা হয়েছে, কারণ কোর্টের কিছু করার নেই, কোর্ট কাগজ ছাড়া এভিডেন্স ছাড়া কিচ্ছু বোঝে না, জাজদের হাত পা বাঁধা, without documents, without proper documents they can't do anything. So that বিচার পাবো কিনা এটা বড় প্রশ্ন, কিন্তু আন্দোলনটা চলা উচিত।
সমীরদা বলছি, টালা থানার ওসির কি স্বার্থ আছে বলুন তো এই সমস্ত প্রমাণ লোপাট করতে যাবে যদি উপর মহলের নির্দেশ না থাকে? আপনার কি মনে হয়?
আমার মনে হয় কিছু যায় আসে না, কিন্তু আমার কেন, যে কোনো একটি মানুষ যারা বিবেচনা করেন প্রত্যেকেই বুঝতে পারছেন যে টালা থানার ওসি বা পুলিশ কমিশনার কাউর কোনো স্বার্থ থাকতে পারে না without the instruction of chief.
আমি আরজি করের ডক্টর, তিনি বলেছেন আমাদের সামনে, তিনি বলছেন যে যেভাবে ওষুধে বা বিভিন্ন জায়গায় ভেজাল, আমি আমার বাড়ির লোককে এখানে ভর্তি করব না। বলছি তার মানে কি ধরনের স্বাস্থ্য ব্যবস্থায় অব্যবস্থা চলে?
সেটা তো আমরা সমস্ত দিনই দেখছি কাগজে কীভাবে নকল ওষুধ আসছে, যে তারপরে একে তো ভেজাল, তারপরে কোনো জিনিস সাপ্লাই, দুদিন আগের খবরের কাগজে আছে যে কোনো একটি গ্রামে সেখানে কারোর হাত পা কেটেছে, কিছু একটা হয়েছে, সেখানে সেলাই করার সুতোটা অবধি নেই।
সেলাইনের সাথে জল। হ্যাঁ হ্যাঁ।
তো এটা তো গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার চিত্র। তো একটা জিনিস আমি স্বীকার করব, কোভিডের সময় যেমন আমি নিজে দেখেছি বাঙুর হসপিটাল দারুণ সার্ভিস দিয়েছিল, এটার প্রশংসা করতে হয়, ডাক্তারদেরও প্রশংসা করতে হয়, প্রশাসনিক ব্যবস্থায় যারা ছিলেন তাদেরও প্রশংসা করছি একদম অফিসিয়ালি, কিন্তু বাকিটা খুব ভয়ানক।
বলছি স্বাস্থ্যমন্ত্রী জানতেন না? তিনি যে বারবার বলে আমি কিছুই জানি না, বলছি কেন জানেন না এটা?
দেখুন, উনি হলেন আমার এক দাদা ছিল,
হ্যাঁ।
অরুণদা, তিনি নেই, স্বর্গত। একটা উদাহরণ দিচ্ছি, অরুণদার সাথে বৌদির খিটমিট লাগলেই আমি বলতাম, অরুণদা তুমি এরকম করছো, বলে দেখো। তখন বৌদি আমায় বললো যে বাজে কিছু হলে আমার নামে দেয়, আর ভালো কিছু হলে সব আমাদের সংসারে সব নিজে ক্রেডিট নেয়। অর্থাৎ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি বাজে কোনো আমাদের সমাজে ঘটনা ঘটে সেটা দায়টা অন্যদের উপর বর্তিয়ে দেয়, আর ভালো যদি সত্যি কিছু হয় উনি দায়টা নিজে নেন। তো এটা ওনার হ্যাবিট, উনি আমাদেরকে এইভাবেই বুঝিয়েছেন, আরও বোঝাবেন, দেখি কতদিন বোঝান।